Welcome back to back another new video. আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে আলোচনা রাখব টেট, ডিএলএড ও বিএড এই সকল বিষয়গুলি আপনাদের সাথে আলোচনা রাখব। তার আগে আপনাদের সাথে কিছু আলোচনা রাখি। আমি আগে একটি ভিডিও করেছিলাম, টেট সুপ্রিম শুনানি নিয়ে একটি আলোচনা করেছিলাম। আমি ভিডিওটি আর একবার আপনাদেরকে রিমাইন্ড করব যে কেন মামলাটি হয়েছিল এবং মামলার শুনানি কি হয়েছিল। দেখুন, সেই মামলাটা ছিল যে দু হাজার বাইশের টেট নিয়োগের নিয়ে। সেখানে কি হয়েছিল যে ডিএলএড ও বিএড উভয় কিন্তু আর কি পরীক্ষায় বসেছিল, কেউ শুধুমাত্র বিএড যোগ্যতায় বসেছিল, এই রকম ব্যাপারগুলি ছিল। যখন টেটটা আর কি প্যানেলিস্ট হয় তখন দেখা যায় যে যারা বিএড ও ডিএলএড দুটো ডিগ্রিই আছে, কিন্তু পরীক্ষার্থীরা যারা শেষ ডিগ্রি ডিএলএডকে মানে বিএডকে অগ্রাধিকার দিয়েছে কিন্তু ডিএলএডকে তারা শো করেনি, তাদের কিন্তু প্যানেলে নাম আসেনি। এমন বারো জন মানে হাইকোর্টে মামলা দায়ের করেছিল। তাদের মামলা দায়ের উপর ভিত্তি করেই হাইকোর্ট রায়দান ঘোষণা করেছিল যে যাদের বিএড ও ডিএলএড এই দুটো ডিগ্রি আছে, ভালো করে শুনবেন, যাদের বিএড ও ডিএলএড এই দুটো ডিগ্রি আছে তাদেরকে নতুন করে প্যানেলিস্ট করতে হবে। এটা কিন্তু হাইকোর্ট হাইকোর্টের রায় ছিল। পরবর্তীকালে প্রাথমিক শিক্ষা পর্ষদ এই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায়। সুপ্রিম কোর্ট কিন্তু হাইকোর্টের রায় শিলমোহর দেয়, অর্থাৎ হাইকোর্টের রায়কে মানে মেনে নেয় এবং হাইকোর্টের রায়কে স্বীকৃতি দেয় এবং বলা হয় তাদের যে আর কি বিষয়টা আছে সেটাকে মেনে নিতে হবে এবং সেইভাবে পর্ষদকে আবার পুনরায় প্যানেলিস্ট করতে হবে। এই ছিল কিন্তু আগের দিনের বিষয়। ভিডিওটি আমি করেছিলাম, ভিডিও করার পর আপনারা অনেকেই কমেন্ট করেছেন। আমাদের চ্যানেল স্বপ্নের ভূগোল, যা কমেন্ট আসে প্রতিটি কমেন্টেরই উত্তর দেওয়ার আমরা চেষ্টা করি এবং কমেন্ট নিয়ে একটা ভিডিও বানিয়ে দিই যাতে অন্যান্যদের আরও সুবিধা হয়, যারা কমেন্ট করছেন না এবং যারা কমেন্ট করছেন যাতে দুজনেরই সুবিধা হয়, যাতে আপনারা বুঝতে পারেন বিষয়টা। সেখানে তিনটে প্রশ্ন ছিল, আমি এক এক করে প্রশ্নের আলোচনা করব এবং ডিএলএড বিএড আজকের ভিডিও যে আলোচনার বিষয় আছে সেটিও আমি পরবর্তীতে আলোচনা রাখবো। আসুন দেখে নিই কমেন্টগুলি কী কী আছে। দেখুন, ওখানে বলা হয়েছিল, একজন বলেছিলেন যে আমি ডিএড মানে মানে বিএড বিএড পরীক্ষা মানে B Ed passing B Ed passing candidate, আমি টেট পরীক্ষায় পাশ করেছি দু হাজার বাইশ সালে, ঠিক আছে, এটা দু হাজার বাইশের কথা হচ্ছে, নিয়োগে কিন্তু নন উনি কমেন্টটা করেননি, উনি বলেছিলেন যে আমি দু হাজার বাইশে পরীক্ষা দিয়েছি, পাসিং মানে আর কি পড়াশুনো চলছে সেই অবস্থায় পরীক্ষা দিয়েছি, আমি টেট উত্তীর্ণ হয়েছি, কিন্তু আমি কোনো কারণে বিএডটাকে মানে কোর্সটাকে কন্টিনিউ করিনি, তাহলে কি আমি ইন্টারভিউয়ের সুযোগ পাবো? যদি যিনি কমেন্ট করেছিলেন আমার ভিডিওটি যদি এখন তিনি দেখেন, তাকে আমি বলবো, দেখুন এটা কিন্তু দু হাজার বাইশের নিয়োগে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে আর কি। বিএড কাদের জন্য? বিএড হলো আপার প্রাইমারি। প্রাইমারিতে বসতে গেলে কিন্তু ডিএলএড বাধ্যতামূলক, ডিএলএড ছাড়া বিএড কিন্তু বসতে পারবে না। আপনি কিন্তু দু হাজার বাইশের নিয়োগে বসতে পারবেন না, তেমনটাই কিন্তু সুপ্রিম কোর্ট রায় দিয়েছে। পরবর্তীতে যদি আবার জাজমেন্ট আসে আমি সেই বিষয়ে আবার খবর নিয়ে আসব। আর প্রাইমারিতে বসতে গেলে ডিএলএড বাধ্যতামূলক, ডিএলএড আপনাকে থাকতেই হবে। আর দু হাজার বাইশের নিয়োগের যারা আমার ভিডিওটি দেখছেন তাদের জন্য এই উত্তরটি থাকবে, তারা যদি ডিএলএড ও বিএড এই দুটো ডিগ্রি আপনি করে থাকেন, দুটো ডিগ্রি আপনাকে থাকতে হবে, ডিএলএড ও বিএড, কেমন? যদি ডিগ্রি থাকে তাহলে আপনারা নিয়োগে অংশগ্রহণ করতে পারবেন, এখানে কোনো সমস্যা নেই, কারণ মহামান্য সুপ্রিম কোর্ট তেমনটাই রায়দান ঘোষণা করেছেন। এটা ছিল প্রথম কমেন্টের অ্যান্সার। তারপরে আসছি যে আমি এখন ডিএলএড করছি, আমাদের কি কোনো সুযোগ আছে? হ্যাঁ, ডিএলএড যারা এখন করছেন তাদের জন্য কিন্তু অবশ্যই সুযোগ আছে। পরবর্তীতে যে টেটগুলো, এবছরও টেট হবে পরীক্ষা, পরবর্তীতে টেট হবে, তাদের জন্য অবশ্যই সুযোগ আছে। আমি এই বিষয়ে ধামাকা আলোচনা করব শেষে। এরপর আসি টেটের সার্টিফিকেট আমি কিভাবে ডাউনলোড করব। দেখুন, যারা এই কমেন্টটি করেছিলেন এই বিষয়ে আমি আরেকটি সম্পূর্ণ সেপারেট ভিডিও আনবো, শুধু আপনার জন্য বিশেষ করে উদ্দেশ্য করে আপনাকে বলতে পারি যে টেট কিভাবে সার্টিফিকেট ডাউনলোড করতে পারবেন সেটা আপনি রোল নাম্বার দিয়ে ওয়েবসাইট থেকে পারবেন। আর আপনার যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে কিন্তু আপনাকে পশ্চাদে দেখা মানে ফিজিক্যালি দেখা করতে হবে, গিয়ে সেই সমস্যার সমাধান করতে হবে। আপনি এমনভাবে এগোবেন, তারপরে যদি কোনো সমস্যা থাকে আমাদের ভিডিওর কমেন্ট সেকশান সকলের জন্য খোলা আছে, আপনারা কমেন্ট করবেন, আমি up to date time to time আলোচনা করে দেব, কেমন? এর পরবর্তীতে চলে আসি, আমি বিএড পরীক্ষা দিয়ে বিএড পরীক্ষা দিয়েছিলাম, মানে বিএড বিএড পরি মানে বিএড পাশ করেছি, তারপরে আর কি টেট পরীক্ষা দিয়েছি এবং আলটিমেট টেটে পাশও করেছি, কিন্তু আমার ডিএলএড নেই। তাহলে কি আমি দু হাজার বাইশের যে পরীক্ষা সেখানে কি আমরা বসতে পারবো বা নিয়োগে অংশগ্রহণ করতে পারবো না? এর উত্তর হলো এক কথাই না, আপনি পারবেন না। আপনাকে ডিএলএড ও বিএড এই দুটো ডিগ্রি থাকতে হবে, তাহলেই কেবলমাত্র আপনি নিয়োগে অংশগ্রহণ করতে পারবেন। এটাই কিন্তু মহামান্য সুপ্রিম কোর্টের রায়। আপনারা আশা করছি বুঝতে পেরেছেন পুরো বিষয়টা।
আপনাদের যে কটি কমেন্ট ছিল কমেন্টের উত্তরগুলোই কিন্তু আজকের ভিডিওর বেশিরভাগ উত্তর হয়ে গেল। এরপরে আসি যে আজকের ভিডিওর থাম্বনেল তো ছিল যে ডিএলএডদের জন্য ভবিষ্যতে সুখবর আসতে চলেছে, সুতরাং ডিএলএডদের জন্য সুখবর কি? দেখুন, প্রাথমিকের শিক্ষকতার যে দেড়শো নম্বরের টেট হয়ে থাকে তার প্রাইমারি মুখ্য যোগ্যতা কিন্তু ডিএলএড। ডিএলএড আপনাকে থাকতেই হচ্ছে, না তো আপনি টেটে বসতেই পারবেন না। কেমন? তাহলে ভবিষ্যতে যত টেট পরীক্ষা হবে বিএড কিন্তু অগ্রাধিকার পাবে না, আপনি পাবেন। তাহলে আপনার জন্য অবশ্যই সেটা সুযোগ। আর বিএডদের জন্য কি সুবিধা হতে চলেছে? দেখুন, বিএডদের জন্য সুবিধা হতে চলেছে, আপনি আপার প্রাইমারি বসতে পারছেন, আপনি এসএলএসটি নাইন টেন বসতে পারছেন, আপনি ইলেভেন টুয়েলভ বসতে পারবেন, কিন্তু আপনি কিন্তু ওয়ান থেকে ফাইভ পর্যন্ত বসতে পারবেন না। কেমন? এটা কিন্তু মানে যেমন আশাহত তেমন শোকাহত, দুটোই আছে বিএডদের জন্য। আর দু হাজার বাইশের নিয়োগে কিন্তু বিএডদের জন্য আশাহত খবর, তারা কিন্তু পরীক্ষার মানে যে নিয়োগ প্রক্রিয়া সেখানে অংশগ্রহণ করতে পারবেন। আজ ছিল এই টোটাল বিষয়টি আলোচনা। আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আপনারা কমেন্ট করলে সুবিধাটা কি জানেন? তাহলে সকলের কাছে এই প্রশ্নের যে অধরা থেকে যায় না, সেগুলো আর অধরা থাকবে না, সেগুলো ক্লিয়ার হয়ে যাবে। এই ছিল মূল আলোচনা। আমি আপনাদেরকে বলতে চাই, যারা ডিএলএড করছেন তাদের জন্য কিন্তু ভবিষ্যতে অনেক অপরচুনিটি আসবে। আমি আরেকটি ভিডিও আলোচনা রাখবো। আমি জাস্ট এখানে ছোট্ট করে বলে রাখি যে আপনারা সকলেই জানতে চলেছেন যে প্রাইমারিতে ফাইভ কিন্তু অন্তর্ভুক্তি হতে চলেছে। এর বিষয়ে অনেক লজিক আছে, আজকে বলবো না, পরের ভিডিও নিয়ে আসবো। আজ ভিডিও এই পর্যন্ত। যারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে SWAPNER VHUGOL চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি অতি অবশ্যই একটি লাইক করবেন ও সকলের মাঝে শেয়ার করতে ভুলবেন না। চলুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।